নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার সুনামধন্য বিদ্যাপীঠ মদনমোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মাহবুব রশিদ তারেক। জনাব, আপনি যে পর্যায়ে লেখাপড়া করেছেন, ইচ্ছে করলে বাংলাদেশ সরকারের বিভিন্ন দপ্তরের দায়িত্ব পালন করে জৌলুসময় জীবন কাটতে পারতেন। আপনি গ্রামে কেন শিক্ষকতা করতে আসছেন, একটু বলবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই চৌমুহনী মদনমোহন উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এটা এখানে স্থানীয় জমিদার শ্রীযুক্ত স্বর্গীয় মদনমোহন সাহা এই প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠিত করেছেন। শিক্ষার আলোকবর্তিকা ছড়ানোর জন্য ওনার মূল মুখ্য উদ্দেশ্য ছিল। সেজন্য এই প্রতিষ্ঠানটা প্রায় 100 বছরের উপরে এই প্রতিষ্ঠানের বয়স। এটা প্রাচীনতম প্রতিষ্ঠান এবং বৃহত্তর সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানের একটা পরিচিতি আছে। যদি আপনি 10টা প্রতিষ্ঠানকে বাছাই করেন, তাহলে মনে করবেন যে এটা একটা প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে ধরে নিতে পারেন। আপনি যে প্রশ্নটা করলেন যে শিক্ষাক্ষেত্রে গ্রাম শহর, আমার ব্যক্তিগত অভিমত হলো শিক্ষার ক্ষেত্রে পাঠদানের জন্য বা শিক্ষাকে ছড়ানোর জন্য এখানে গ্রাম শহরটা, গ্রাম এবং শহর, এটার মধ্যে কোনো ব্যবধান আমি মনে করি না। এটার মধ্যে কোনো বৈষম্য থাকা উচিত নয়। শিক্ষা তো শিক্ষা, শিক্ষা সকলের জন্য সমান এবং শিক্ষা সকলের জন্য একটা সমান অধিকার। এবং শিক্ষা তার, এটা তার রাষ্ট্রীয় অধিকার বলেন, নাগরিক অধিকার বলেন, যেভাবে বলেন, তার এটা মূল অধিকারটা হলো শিক্ষা গ্রহণ করা। শিক্ষাটাকে আমরা এইভাবে চিন্তা করি। আর যেহেতু আমার ব্যক্তিগত কথা বলছেন, আমি উচ্চতর ডিগ্রি নেওয়ার পরও কেন এখানে শিক্ষকতা করছি বা শিক্ষকতা আসলাম, আমার পিতা একজন শিক্ষক ছিলেন, উনি এই প্রতিষ্ঠানের একজন প্রধান শিক্ষক ছিলেন। আমি মনে করি শিক্ষাটাকে, শিক্ষাদান করাটাকে এটা একটা সেবামূলক দায়িত্ব, কাজ। এবং শিক্ষা হলো, শিক্ষাটাকে প্রাধান্য দেওয়া সর্বোচ্চ সম্মানের জায়গা। এবং শিক্ষাদানের মাধ্যমে জাতি একদিন আমাকে হয়তো স্মরণ করবে, আমাকে মনে করবে। আমি এই জাতিকে যদি আমি কিছু দিতে পারি, তাহলে আমি নিজেকেও একটা ধন্য মনে করব, তৃপ্ত হব। এবং এই যে প্রজন্ম, আজকের এই শিক্ষার্থী যারা প্রতিষ্ঠিত হবে, এরা যুগ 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 ধরে আমাকে লালন করবে, আমাকে সম্মান করবে। এই জন্য আমার ব্রত ছিল, আমার শিক্ষা জীবন থেকে আমার একটা ব্রত ছিল, আমি শিক্ষকতা করব। এবং আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা আমাকে সে জায়গায় অধিষ্ঠিত করেছেন। আমি শিক্ষকতার মাধ্যমে যেন আমি সার্থক জীবন নিয়ে এবং সফলতা নিয়ে যেন আমি আমার শিক্ষকতা জীবন শেষ করতে পারি, এটাই হলো আমার বক্তব্য।
ধন্যবাদ। হে জাতি গড়ার কারিগর, নোয়াখালীবাসীর হৃদয় থেকে আপনাকে শ্রদ্ধা করছে, সারা নোয়াখালী ব্যাপী আপনার সুনাম রয়েছে। জনাব, আপনি একজন প্রবীণ শিক্ষক হিসাবে জাতিকে কতটুকু মেধা উপহার দিতে পেরেছেন বলে মনে করছেন?
আমি প্রবীণ শিক্ষক এটা আমি আসলে দাবি করব না, আমার চেয়েও অনেক অভিজ্ঞ শিক্ষকও রয়েছে সারা দেশে। তা আমি শিক্ষক, আমারও শিক্ষক আছে। তো আমি শিক্ষকতা পেশাটাকে যেহেতু একটা ব্রত হিসাবে নিয়েছি, আমি মনে করি শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন, শিক্ষাটা একটা যুগোপযোগী ঠিক আছে, কিন্তু যখন যে শিক্ষা ব্যবস্থা প্রয়োজন সেটা হওয়া উচিত এবং যুগোপযোগী বিষয়ের সাথে তাল মিলিয়ে আর শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়া যায়, প্রতিষ্ঠিত করা যায়, তাহলে হয়তো প্রজন্ম সেভাবে গড়ে উঠবে। শিক্ষাটাকে সফল করে যখন যিনি রাষ্ট্র পরিচালনা থাকবেন, এটা যদি সেখান থেকে সেই পরিকল্পনা যদি ওইভাবে আসে, তাহলে আমরা হইলাম বাস্তবায়নকারী। আমরা পাঠদান করি, যখন যেভাবে যা পাই সেটার উপর আমরা নির্ভর করি, শিক্ষার্থীদেরকে সেভাবে আমরা উদ্বুদ্ধ করি, চেষ্টা করি। যাই হোক, আমি এই প্রবীণ শিক্ষক না বলে আমি চেষ্টা করেছি যতটুকু। আমি এই উপজেলায় আমাকে আমি ভালো মনে করি না, কিন্তু অন্য শিক্ষকরা আমার সুপ্রিয় ছাত্রছাত্রী শিক্ষার্থীরা আছে এবং আমার প্রশাসন আছে, স্থানীয় প্রশাসন, জানি না কি জন্য আমাকে বারবারকে আমাকে সম্মান দিচ্ছে। আমি তিনবারে এই উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হয়েছি। যাই হোক, সেটা আপনাদের দোয়া আশীর্বাদে আমি মনে করি আমার এই সুনামটা নিয়ে যেন আমি আমার আক্ষেপ, আমার চাকরির যেন পরিসমাপ্তি হয় এবং সকলের মাঝে আমি একজন ভালো শিক্ষক হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে যেন আমি থাকতে পারি এবং আমার জীবদ্দশা এবং আমার মৃত্যুর পরেও যেন আমাকে সবাই ভালো শিক্ষক হিসেবে মনে করে, এটাই হলো আমার চাওয়া।
ধন্যবাদ। হে জাতির এই ধাত্রীর প্রভু শিক্ষাগুরু জনাব মাহবুব রশিদ তারেক। জনাব, আপনি একজন দক্ষ শিক্ষক হিসেবে বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে জানতে চাচ্ছি, সরকার বাহাদুর আর কী কী পদক্ষেপ গ্রহণ করলে আপনারা মাধ্যমিক শিক্ষাকে আরও এগিয়ে নিতে পারতেন, আরও বেগবান করতে পারতেন বলে মনে করেন?
আমি তো আপনাকে প্রথমে বলছি, শিক্ষাটা আমাদের একটা অধিকার। শিক্ষাকে যদি আপনি অধিকার হিসাবে মনে করেন, প্রতিষ্ঠিত করতে চান, জাতিকে শিক্ষা না সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আমি মনে করি শিক্ষার পরিবর্তন অবশ্যই প্রয়োজন আছে। সরকার বাহাদুর যদি মনে করেন যে আমি যুগোপযোগী শিক্ষা, যে শিক্ষাটা আমাদের শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা আসবে, যে শিক্ষাটা আমাদের রাষ্ট্রের কাজে আসবে, যে শিক্ষাটার মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, আমরা চাইব যে সেই শিক্ষাটাই যেন কী করা হয়, বাস্তবায়ন করা হয়। সেই কারিকুলাম যেন দেওয়া হয়, যেটা আমাদের আগের পূর্বের কারিকুলামে কিছু বিভ্রান্তি ছিল, সেগুলোর একটা পরিবর্তন দরকার আছে। এবং সরকার শিক্ষাক্ষেত্রে যে আমাদের যে বৈষম্য, যে পৃথিবীর কোনো দেশে আমি মনে করি এই বৈষম্যটা নাই, কিন্তু কেউ সরকারি, আমরা কেউ বেসরকারি, কেউ আমরা শিক্ষকতা পেশায় কেউ বঞ্চিত, কেউ আবার বেশি সফল, এই জাতীয় বৈষম্যগুলো, যেমন আমাদের শিক্ষকতা পেশা, আমাদের তো প্রাপ্তির কোনো বিষয় না, আমরা প্রাপ্তির জন্য তো শিক্ষকতা পেশা আসিনি। তারপরে আমাদের জীবন জীবিকা আছে। সেখানে যদি সরকারি বেসরকারি, যেমন সরকারি স্কুলে একজন শিক্ষক তিনি যে সার্টিফিকেট নিয়ে শিক্ষকতা করতে আসছেন, আমিও সেই সার্টিফিকেট নিয়ে আসছি। উনি যে চেয়ার টেবিলে বসে পাঠ করেছেন, লেখা পাঠদান করেছেন বা শিক্ষা গ্রহণ করেছেন, আমিও সেই চেয়ার টেবিলে বসেই লেখাপড়া করে আসছি, একই প্রতিষ্ঠানে বসে। কিন্তু দেখা যায় আমার সহকর্মী সে সরকারি স্কুল।